গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। সকাল সকাল সিঁড়িটা দিল ভেঙে বিট্টুর বাবা, তাই আমি এখন মাটিটা সরিয়ে নিচ্ছি। ওপরে গামছাগুলো মেলা ছিল, তো সেই জন্য মানে ওপরে উঠতে গেছে, তাড়াতাড়ি করে নিচে নামার সময় সিঁড়িটা ভেঙে দিয়ে চলে গেল। ব্যাস, ওর আবার কি, ও এসব কোনো ব্যাপারই নাই, তাকিয়ে দেখলোই না একবার, যে সারাবে সারাক এবার। তো আমি আর কি মাটিগুলো নিয়ে ওই আমাদের ছোটো ছোটো গাছগুলো আছে না, গাছের গোড়ায় দিয়ে দিলাম। তো কাদা করে কোনো এক সময় দিয়ে দেবো, এখন এই মুহূর্তে কাদা নেই। আমাদের গ্রামে বাড়ি হলে কী হবে, মাটির কিন্তু অভাবই আছে। তো মাটি নেই বলে দিতে পারলাম না, না হলে আজকেই দিয়ে দিতাম। তো যাই হোক, আজকে আর ঘরটা ন্যাতা দিইনি গো, প্রত্যেক দিন তো বৃষ্টি হচ্ছে, দিয়ে ঘর দোর একদম সুতা স্যাঁতস্যাঁতে ভিজে ভিজে, তো সেই জন্য ন্যাতা দিলাম না, পিঁড়েটা মুছে নিচ্ছি। আর এখন কি গো, কি মনে হচ্ছে, এটা মনে হচ্ছে বর্ষা শুরু হয়ে গেছে, আষাঢ় শ্রাবণ মাস। এই জ্যৈষ্ঠ মাসে মানুষ ঘর থেকে বেরোতে পারে না, মানে উঠোনে পা রাখতে পারে না, এত রোদ্দুর হয়। আর এখন প্রতিদিন বৃষ্টি, মেঘলা মেঘলা আবহাওয়া, ভালো লাগে, নিম্নচাপ। তো আগের বছর তো আবার 90টা মনে হয় নিম্নচাপই ছিল, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নিম্নচাপ হয়েছিল ওই বৈশাখ মাস থেকে। তো প্রচুর ক্ষতি হয়ে গেছিলো, বিশেষ করে আমাদের, কেননা আমাদের তো এই রোদ গরমে কাজটা করে ও, তো সেইটাই আর কি হয় নাই একদম। অনেক মাল কিনেছিল, সেখানে সব লোকসান হয়ে গেছিলো। তো এবছরও শুরু করেছে কাজটা, দেখো এবছরও তাই, প্রতিদিন বৃষ্টি, প্রত্যেক দিন মেঘ, নিম্নচাপ, ভাল লাগে? একদম ভাল লাগে না। আর এমনিতেই বর্ষাকাল ভালোই লাগে না, বর্ষার শীত তো একদমই ভালো লাগে না। গ্রীষ্মটা মানে গরমটা তবুও ভালো লাগে, গরম করলেও ভালো লাগে। পিঁড়েটা মুছা হয়ে গেল, আর এখন চায়ের বাসনগুলো ধুতে এলাম। তো ধোয়া হয়েই গেছে, আর এখন এই প্লাস্টিকের ঝাঁঝরিগুলো ধুয়ে নিচ্ছি। এই ঝাঁঝরিগুলো কিন্তু অনেক কাজ আছে, দামটা ছোটো দেখলে হবে না, কাজ কিন্তু অনেক বড়। এই ঝাঁঝরি করে কিন্তু অনেক কাজ হয়, শাক ধোয়া, মাছ ধোয়া, তারপর রান্না করে তাড়াতাড়ি করে সেই তরকারিগুলো ঢাকা দেওয়া, অনেক কাজ আছে, তাই না? বালতির জল প্রায় আমার শেষ হয়ে গেছে, তো এইদিকে আমার ধোয়া হয়ে গেছে। এটা হচ্ছে হলুদের কৌটো, হলুদ শেষ হয়ে গেছিলো, দিয়ে ধুয়ে নিলাম আর কি, দিয়ে আবার নতুন করে হলুদ ভরবো। আর চা ছাঁকনি ধুয়ে নিচ্ছি, হাতা খুন্তি। তো সকালবেলাতে বাসন তো আমি প্রত্যেক দিনই ধুই, রাত্রে এঁটো বাসন। সকালবেলাতে উঠি প্রত্যেক দিন কাজ হলো আগে বাসি উঠোন ঝাড় দেওয়া আর এঁটো বাসনগুলো ধুয়ে নেওয়া, তারপরে অন্য কাজ করি। তো দেখো আমার চায়ের বাসনগুলো ধোয়া হয়ে গেল, আর এখন উঠোনটা একবার ঝাড় দিয়ে নিচ্ছি। মানে উঠোন ঝাড় দিয়েছি সকালবেলাতে উঠে, আবার একবার ঝাড় দিয়ে দিচ্ছি। মানে বিট্টুর বাবা দু আটি খড় কেটেছিলো, তো সেই খড়ের কুচোগুলো পড়ে আছে, তো সেই জন্য আবার বালি কিচকিচ করছে, আবারও নোংরা হয় না, তো সেই জন্য আর একবার ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই জিন্সের প্যান্টটা না এখনও ভালো আছে গো, পরা হতো, তবুও আমি পা মোছা করতে তখন নামিয়ে দিয়েছি।
এত কাদা আর বালি হচ্ছে, তো সেই জন্য আর কি পা মোছা করতে নামিয়ে নিয়েছি। ছিল না কো, ফেলে দেওয়া হয়েছে, ছিল আমার শাশুড়ি খালি ফেলে দেবে, মানে রাখতে দেবে না কো। তো সেই জন্য আর কি আবার নতুন করে বার করা হলো একটা বস্তা থেকে খুঁজে খুঁজে বার করে, কিন্তু প্যান্টটা এখন ভালোই আছে। এইদিকে ঝাঁট দিয়ে নিয়ে এলাম, আর এই জলের মধ্যে অনেক ধুলো আর বালি বসে গেল, তো সেই জন্য দু মগ জল দিয়ে আর কি গোল করে একটু সামান্য জায়গায় ধুয়ে দেবো। গোটা উঠোনটা ধোবো না কো। বালিতে মানে পায়ের আঙুলগুলো কী অবস্থা হচ্ছে, মনে হচ্ছে যেন বর্ষা একদম অলরেডি চলে এসেছে। কলতলাটা কী অবস্থা হয়েছে, যত খালি ছাই বালি আর এই কাগজপত্র চিক এইসব পড়ে রয়েছে। তাই একবার চেপে ঝাঁট দিয়ে ধুয়ে দিচ্ছি। তো ধুয়ে তো প্রতিদিনই দিই, তিনবার চারবার করে কলতলায় ধোয়া হয় সারাদিনে, কিন্তু মাজা তো রোজ হয় না। তো কলতলাটা খুব শ্যাওলা হয়েছে, একদিন মাজতে হবে। কলতলা মাজা খুব কষ্ট, কলতলা মাজার নাম করলেই ভয় করে, ভীষণ ভয় করে। আর আমাদের বাড়িতে আমি ছাড়া তো কেউ কলতলা মাজবে না, সে পড়েই যাক আর মরেই যাক। তো আমাকেই মাজতে হবে, কোনো একদিন সময় করে একটু সময় বের করে মেজে নিতে হবে। তো জামা প্যান্ট মাখিয়ে রেখেছিলাম এই কাজ করতে করতেই, তো এখন কেচে নিচ্ছি। আর বিট্টু বোতল নিয়ে গেল জল ভরতে, মুড়ি খাবে। আমি বললাম তুই মানে মুড়ি বেড়ে খেয়ে নিগা, তো আর কি নিজেই নিয়ে খাই। মানে তরকারি তো সকালবেলাতে উঠেই করে নিয়েছি, এদের নিজেই নিয়ে আর কি খায়, বাবাও খায় ছেলেও খায়। আর এই জিন্সের প্যান্টগুলো কাচতে কত কষ্ট বলো তো, আর এই বর্ষার দিনে কী করে শুকাবে, শুকোতে আবার বেশি কষ্ট। যাই হোক তো কাচতে তো হবে। জল বয়ে বয়ে জামা প্যান্টগুলো সব কাচা হয়ে গেছে, আর এখন মেলে দিচ্ছি। আর তারে তারে জলও ভর্তি হয়ে যাচ্ছে, দুটো তার একসঙ্গে হয়েছে। তো স্নান করে রান্না বসিয়ে দিয়েছি, উনুনে ভাত হচ্ছে। আর দেখো গোটা উঠোনে আমি ঘুঁটে মেলে দিলাম। আর এইদিকে পিঁড়েতে বসে বসে আমি সবজি কাটছি। আর রোদ দেখে আর কি ঘুঁটেগুলো এই মাত্র মেলে দিলাম বেলার দিকে, সকাল থেকে মেলিনি কিন্তু।
আজকে আবারও শুশনি শাক নিয়েছি, আর এই শাকটা বাছতে বিট্টু আমাকে অনেক হেল্প করেছে। যদি ও না বেছে দিত তাহলে হয়তো আমি এখনও রান্না বসাতে পারতাম না। তো ও খেতে ভালোবাসে বলেই বেছে দেয় প্রত্যেকবারই যখনই আর কি নিই। তো এখন এক বালতি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। মানে এই শাকের মধ্যে তো অনেক বালি থাকে, তো বালি কিচকিচ করবে, তো সেই জন্য। তো শাকটা ভাপ দেওয়া হয়ে গেছে। আর এখন কড়াইয়ে শুকনো লঙ্কা রসুন তেলে ভেজে নিচ্ছি। আর এখন মানে রান্নাটা মানে তরকারিটা আমি গ্যাসেতেই করব। উনুনে ভাতটা হয়ে গেছে, তরকারিগুলো আমি গ্যাসেতেই করব। কেন কি ঘুঁটে এখন ভিজে মানে ভালো করে জ্বলছে না, ধোঁয়া হচ্ছে, সেই জন্য দেখছি দরকার নেই, তরকারিগুলো গ্যাসেতেই করে নিই, তাই করে নিচ্ছি।
তো প্রথমে তো আমি মাছগুলো ভেজে নিলাম, আর এখন লম্বা লম্বা করে বেগুন বানিয়ে বেগুনগুলোকে একটু তেলে ভেজে নিচ্ছি, মানে মাছের ঝোলে দেবো বলে। আজকে মাছের ঝোল বানাবো, তো অনেক দিন পর মাছের ঝোল করছি আর কি। না হলে আমাদের বাড়িতে মাছের ঝালটাই বেশি হয়। আর এই যে বেগুন মাছ তেলে ভেজে নিয়ে আর কি ঝাঁঝরিতে রেখে দিলাম, আর ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো মাছের ঝোলে পাঁচ ফোড়ন দিলে না খুব সেন্ট হয়, ভালো হয় না খেতে। আর এই যে একটা ঝিঙে ছিল, পেঁয়াজ আলু সব ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন সব দিয়ে দিলাম তেলের উপরে, দিয়ে একটু নাড়াচাড়া করব।
আর এখন মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, তো অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এই যে এদিকে সব ভাজা হয়ে গেছে। বেগুন ঝিঙে এগুলো কিন্তু আজকে আর কিনিনি, কালকে কিনেছিলাম, তো বাড়িতে ছিল তাই বনিয়ে দিয়ে দিলাম। তো মাছের ঝোলে তো খুব ভালো হবে। কড়াইটা একটু বাঁকা হয়ে বসে আছে, তাই একটু সোজা করে দিলাম। আর আলুগুলো আমার হাফ সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা বেগুন আর মাছগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো আর একটু হলে আর কি নামিয়ে নেবো। তো বেগুনগুলো খুব কচি ছিল গো, সেই জন্য আর কি মাছের ঝোলে দিলাম। খুব ভালো ছিল বেগুনগুলো একদম। আর এই যে তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা একদম মাখো মাখো করেছি, খুব একটা ঝোল করিনি। আর এখন হচ্ছে কি জানো, কাঁচা মাছের টক। এই মাছ কিন্তু আমি তেলে ভাজিনি, একদম কাঁচা মাছ দিয়ে আর কি টক করেছি। তেঁতুল গুড় পাঁচফোড়ন দিয়ে আর কি টকটা করলাম। এই যে টকটা আমার হয়ে গেছে। আর একটা কাঁকড়া ছিল, কাঁকড়াটাও দিয়ে দিচ্ছি, ওই যে ডানাটা দেখা যাচ্ছে। রান্না বান্না আমার হয়ে গেছে। আর এই যে ভাত বাড়ছি খাবো বলে। মাছ বাছাবাছি করছি, ছেলে কোনটা খেতে ভালোবাসে, ছেলের বাবা কোনটা খেতে ভালোবাসে, তাই তো একদম মাছের ঝোল টক শাক সব নিয়ে বসে পড়েছি। ভাত বাড়াও হয়ে গেছে, এবার সব এক এক করে ডেকে আর কি খেতে দিয়ে তারপরে গিয়ে আমি বসবো। আজকে অদ্ভুতভাবে আমাদের তিনজনেরই মানে এই রান্না খাওয়াটা মতের মিল হয়ে গেছে জানো, মানে এই তিনটে তরকারি আমাদের পছন্দ তিনজনেরই। তো মানে অনেক দিন পর আর কি রান্না করি খাই, কিন্তু এটা ও পছন্দ করে না, ওটা ও পছন্দ করে না, এমনটা হয়। কিন্তু আজকে আর কোনো কথা বলছে না কেউ, সব চুপচাপ, সব শুনশান আর কি। মানে তরকারি দেখে খুব খুশি হয়ে গেছে যে আজকে আমাদের প্রিয় তরকারিগুলো হয়েছে। তো ভালো মতো খাওয়া দাওয়া করেছে, আর তরকারিগুলো খুব টেস্টিও হয়েছিল। আর আম আছে কটা ঘরে, তো ছেলেও খাচ্ছে না, ছেলের বাবাও খাচ্ছে না, তাই দেখো আমি একাই বসে বসে খাচ্ছি। নষ্ট হয়ে যাচ্ছে তো, বেশি গলে যাচ্ছে, তো কী করব, তো সেই জন্য আমিই খেয়ে নিচ্ছি। আর বেশি আম খেলেও না আবার অম্বল হয়ে যায়, মানে যাই খাই না অম্বল হয়। বিট্টু এক্ষুনি ঝালমুড়ি কিনে নিয়ে এলো, আমি দেখছি এই কদিন ধরেই সন্ধে হচ্ছে আর 10 টাকা করে ঝালমুড়ি কিনে নিয়ে চলে আসছে, খেতে ভালো লাগছে। দেখো নিয়ে এসেছে, দিয়ে ঝালমুড়িগুলো একাই বসে বসে খাচ্ছে। দিয়ে বলছিলো বমি বমি ভাব আসছে, তো এটা সেটাও খাই তো দোকানে, আবার আম টাম খাচ্ছে, তা বমি বমি ভাব আসবে না? ও তো শরীরটাই কদিন ধরেই খারাপ, তো আমাকে একটু দিচ্ছে, মাকে আর কি দেবে, বাবাকে না দিলেও মাকে দেবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।